জীবনটা সুন্দর করে সাজাতে না খুব বেশি কিছুর প্রয়োজন হয় না, শুধু একটু ভালোবাসা, একটু যত্ন আর একটু বিশ্বাসই কিন্তু যথেষ্ট। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। এই যে আজকে নতুন একটা ব্লগ শুরু করতে যাচ্ছি। তো আজকে কিন্তু আমার মেয়েই কিন্তু সব কিছু গুছাবে। তো এই যে দেখতে পাচ্ছেন টেবিলটা কিন্তু আলহামদুলিল্লাহ গুছিয়েছে। ছোট মানুষ, ছোট বাচ্চা, সেই হিসাবে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো গুছিয়েছে। আপনারাও বলবেন কেমন গুছিয়েছে আমার মেয়েটা। তো যেটা বলছিলাম, আমার মেয়েটা কিন্তু এভাবেই টেবিলটা গুছিয়েছে। আর এই হচ্ছে এখানে হচ্ছে তার যত ছোট ছোট প্রয়োজনীয় জিনিসগুলো আছে, কলম, তারপর ঘড়ি, ছোট্ট ছোট্ট যে টেবিল সাজানোর জন্য যে শোপিসগুলা, সেগুলো এখানে রেখেছে এই ঝুড়িতে। আর হচ্ছে এই যে বইগুলো এখানে রেখেছে। আর উপরে একটা ফুলদানি। ছোট মানুষ তো, ওর মতো করে ও যেভাবে সাজিয়েছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আপনারাও বলে দিবেন, ও হচ্ছে কমেন্টগুলো পড়তে পছন্দ করে, আপনাদের কমেন্টগুলো হয়তো ও চেক করবে। তো আপনারা একটু বলে দিবেন আমার মেয়েটার টেবিল গুছানোটা কেমন হয়েছে। আর আমাদের বাসাটা কিন্তু একদম রাস্তার পাশে। আমি কিন্তু মাঝে মাঝে ফটো হিসাবে কিন্তু আমার এই গেট ফুল কিন্তু শেয়ার করে থাকি আপনাদের। তো হয়তো আপনারা দেখেছেন যারা রেগুলার আমার ব্লগগুলো দেখেন বা আমার পোস্টগুলো দেখেন। এখন আমার মেয়ে বিছানাগুলো গুছাবে, মানে ও আমার ঘরের অনেক কাজে কিন্তু সাহায্য করে। এখন এটা হচ্ছে ওর পড়ার রুম। তো এখন কিন্তু এই যে অলরেডি গোছানো শুরু করেছে আমার মেয়ে। এখন বিছানাটা ঝেড়ে তারপর আরেকটা বিছানা পরিষ্কার করবে। যতটুকু করে এটাই আমার জন্য অনেক। ও নিজেও তো একটা বাচ্চা বলতে গেলে। এই যে ক্লাস 5-এ পড়ে, এখন নতুন 5-এ উঠেছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার বাচ্চাদের জন্য। আর একজন হচ্ছে ক্লাস 1-এ পড়ে, আর একজন ছোট্ট বেবি যে আমার কোলে আছে। মাঝে মাঝে আপনারা হয়তো ভিডিওর মাধ্যমে বুঝতে পারেন যে পাশে থেকে ছোট বাচ্চা কান্না করছে। তো এই যে এটা হচ্ছে শেষ লুক। তো কেমন হয়েছে আপনারা বলবেন, বিছানা গুছানোটা কেমন হয়েছে আমার মেয়ের। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার কাছে মারা বাবারা মনে করেন অল্পতেই খুশি, বাচ্চারা যতটুকুই করুক না কেন। এরপর চলুন আমরা আরেকটা ঘরে যাই। এখন হচ্ছে আমরা আরেকটা রুমে এসেছি। আর এই রুমটা হচ্ছে আমরা থাকি আর কি। আর আমাদের ওই পাশে আরেকটা রুম আছে, সেটা হচ্ছে আমার মেয়ে আর আমার শাশুড়ি আম্মা থাকে। তো আসলে পরিবারের সদস্য সংখ্যা যখন বেশি হয়ে যায় তখন কিন্তু মনে করেন কষ্ট হলেও বাচ্চাদের কিন্তু আলাদা করে দিতে হয়। আর এটা হচ্ছে আমাদের ইসলামিক নিয়ম অনুযায়ী যে বাচ্চারা বড় হলে বাচ্চাদের আলাদা করে দিতে হবে, পাশের অন্য রুমে শোয়ার ব্যবস্থা করে দিতে হবে। তো এই রুমে হচ্ছে আমার ছোটো বাচ্চা দুইটা নিয়ে ঘুমাই, আর হচ্ছে আমরা দুজন থাকি। তো এই যে একটা অংশ দেখতেছেন, এটা হচ্ছে বাড়তি অংশ মেলানো হয়েছে, কারণ ছোটো বাচ্চাদের নিয়ে জায়গা লাগে বেশি। কোলবালিশ সব কিছু মিলাই কিন্তু দেখবেন যে জায়গার পরিমাণটা অনেক বেশি লাগে। তো এর জন্য আমাদের খাটের সঙ্গে একটা ছোট চৌকির মতো আর কি জোড়া লাগানো হয়েছে আর কি। তো ওইদিকে মাম, ওইদিকে। তো আমার ছোট মেয়ে বলে কথা, আলহামদুলিল্লাহ, এই যে ও আমাকে যতটুকু সাহায্য করে এটাই আমার জন্য বিশ্বাস করেন অনেক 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 হেল্পফুল হয়। কারণ ছোট বাচ্চা নিয়ে সংসার করতে হয়, মনে করেন যে ওর পিছনে আমার সময় দিতে হয় বেশি। এই মেয়েটা যদি আমাকে এতটুকু সাহায্য না করতো আমার মেয়েটা, তাহলে বিশ্বাস করেন আমার অনেক কষ্ট হয়ে যেত। তো সব কিছু মিলাই কিন্তু বিছানা আরেকটা রেডি হয়ে গেল, আর এটাই হচ্ছে ফাইনাল লুক। তো চলুন আমরা আরেকটা বিছানায় যাই, সেটাই হচ্ছে আমার মেয়ে আর আমার শাশুড়ি আমার ঘুম পড়ে। তো চলুন সেটাই যাই আমরা।